নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের গল্পটা পুরোনো কলকাতা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একশো সাতান্ন বছর আগে সেই সময়ের কলকাতার একটা ইতিহাস নিয়ে আজ আমরা কথা বলবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তখন ছিল না কোনো হাওড়া ব্রিজ, কলকাতায় চলতো না কোনো ট্রাম, সবে সবে তৈরি হয়েছে হাওড়া স্টেশন। প্রতিটি দেবতার সেই সময় আলাদা আলাদা মন্দির ছিল। ঠিক এমন সময় আঠারোশো সাতষট্টি সালে রায়বাহাদুর শেঠ বদ্রীদাস কলকাতায় নির্মাণ করলেন Parshwanath Temple. এটি কিন্তু একটি মন্দির নয়, এটি চারটি মন্দিরের সমাহার বা কমপ্লেক্স। একশো সাতান্ন বছর আগের কমপ্লেক্স। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকুন বন্ধুরা। এই মন্দিরটি এখন শহরের অন্যতম দর্শনীয় স্থান। অবস্থান বদ্রিদাস টেম্পল স্ট্রিট। রায়বাহাদুর বদ্রীদাসের নামে এই নামকরণ করা হয়। আজ আমরা দেখব এই ঐতিহাসিক জায়গাটিতে আমরা কিভাবে যেতে পারি। আপনি কলকাতার যে প্রান্তেই থাকুন, মেট্রো ধরে চলে আসুন শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে বিধাননগর রোড বা উল্টোডাঙার অটোতে চেপে পড়ুন। তারপর নেমে পড়ুন রাজা দীনেন্দ্রনাথ স্ট্রিট মোড়ে। এখান থেকে দু পা হাঁটলেই আপনারা দেখতে পাবেন পরেশনাথ মন্দির। এই মন্দিরে যাওয়ার গলিটিতে এলেই আপনি দেখতে পাবেন যে দুটি দেওয়ালে খুব সুন্দর ভাস্কর্য। আমরা এই দেওয়ালের কাজ এবং তাদের বর্ণনা পড়তে পড়তে আগে এগোতে শুরু করলাম। এই সোজা রাস্তা ধরে এগিয়ে গেলে বাঁ দিকে পড়বে মূল মন্দির প্রাঙ্গণ এবং ডান দিকে চন্দ্রপ্রভুজির মন্দির। এই পরেশনাথ মন্দির চত্বরে যে চারটি মন্দির রয়েছে সেগুলি হলো শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির ও দাদাবাড়ি। এই চারটে মন্দির কোন কোন ভগবানকে উৎসর্গ করা হয়েছে তা বিস্তারিত আমি আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে বলে দেবো, আপনারা ইচ্ছুক থাকলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটি হলো মন্দির প্রাঙ্গণে ঢোকার মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরে আপনি ডান দিকে দেখতে পাবেন একটি বড় পুকুর এবং বাঁ দিকে মূল পরেশনাথ মন্দির। এই মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে এগারোটা এবং বিকেল তিনটে থেকে সাতটা পর্যন্ত খোলা। এই হলো সেই মন্দির। বাইরের পুকুরটি মাছে ভর্তি, তাই আমরা মন্দির যাবার পূর্বে ঠিক করলাম মাছগুলিকে একটু খাইয়ে যেতে। মেয়ের ইচ্ছা পূরণ করার জন্য আমি কিছু খাবার জোগাড় করে নিয়ে এলাম এবং মাছগুলোকে খাওয়ানো শুরু করলাম। ও হ্যাঁ, বলে রাখি, এখানে জলে কিন্তু খাবার ফেলা নিষিদ্ধ, তাই আমরা খুব বেশি খাবার এই মাছগুলোকে খাওয়াতে পারিনি।
মাছকে খাওয়ানো শেষ হলে আমরা রওনা দিলাম মন্দির দর্শন। এই মন্দিরটির কারুকার্য খুবই সুন্দর এবং নিখুঁত। এই মন্দির প্রাঙ্গণে প্রচুর ফুলের বাগান রয়েছে। প্রধানত এখানে আপনারা শীতকালে গেলে গোলাপ প্রচুর পরিমাণে দেখতে পাবেন। ও আপনাদের জানিয়ে রাখি, মন্দিরের সিঁড়িতে এবং মন্দিরের ভেতরে ফটো তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ। আমি অবশ্য অনুরোধ করে ভেতরে একটি ছোট্ট ভিডিও করেছি। মূল মন্দিরের সামনেই রয়েছে রায়বাহাদুর বদ্রীদাসের একটি মূর্তি। এই প্রধান মন্দিরটি দশম তীর্থঙ্কর শীতলনাথকে উৎসর্গ করা হয়েছে। চলুন তাহলে দেখি মন্দিরটির ভেতর থেকে কীরকম দেখতে। বাইরে এবং ভেতর উভয়ের পরিপ্রেক্ষিতেই এটি আমার দেখা শ্রেষ্ঠ মন্দির। এত সুন্দর নিখুঁত কাজ এবং ভাস্কর্য আমি আগে কখনো দেখিনি। আপনারা দেখলেই বুঝতে পারবেন দেওয়াল এবং স্তম্ভে কি অপরূপ কাজ। ছোট ছোট আয়না এবং অন্যান্য জিনিস খুব নিখুঁতভাবে এখানে বসানো হয়েছে। এখানে একজন কর্মকর্তার সঙ্গে কথা বলে আমি জানতে পারি যে একশো সাতান্ন বছরে এখানে সব কিছু অপরিবর্তিত। তিনি এও বলেন, কোনো কিছু যদি দেওয়াল থেকে খুলে পড়ে যায় সেটিকে ঠিক আগের মতন করে বসিয়েই মেরামত করা হয়, যাতে সেটি অপরিবর্তিত থাকে। মন্দির থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামলেই সামনেই আপনি দেখতে পাবেন রায়বাহাদুর বদ্রীদাসের মূর্তি। এটি আমি আপনাদের আগেও দেখিয়েছি। চলুন এবার মন্দিরটিকে চারদিক থেকে একবার দেখে নেওয়া যাক। এটি মন্দিরের ডান দিকের অংশ, একই রকম অপরূপ কাজে পরিপূর্ণ। এটি হলো সেই দাদাবাড়ি। এরপর আমরা দেখে নেব মন্দিরের বাম দিকের অংশ। মন্দিরের বাম দিকে এই অপূর্ব গোলাপের বাগান আপনি শীতকালেই দেখতে পাবেন। মন্দিরের সিঁড়ির ঠিক দুই পাশে আপনারা দুটি ঐরাবত দেখতে পাবেন। এখানেও আপনারা সেই অপরূপ কারুকার্য দেখতে পাবেন। এই সব মিলিয়ে মন্দিরের পরিবেশ কিন্তু খুবই ভালো। আমি যে বাগানের কথা বলেছিলাম, চলুন সেটিও আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। মূলত এখানে আপনি গোলাপ বাগানই বেশি দেখতে পাবেন। এটি মন্দিরের বাম দিকের বাগানটি। এটি হলো মহাবীর স্বামী মন্দির। অর্থাৎ শুরুতে আমরা যে চার মন্দিরের কথা আপনাকে বলেছিলাম, এটি হলো তৃতীয় মন্দির। চলুন তাহলে আপনাদের এই মূল মন্দির প্রাঙ্গণটি একবার ঘুরিয়ে দেখাই।
এই মন্দিরের মূল প্রবেশদ্বার থেকে বেরোলেই সামনেই আপনারা দেখতে পাবেন চন্দ্রপ্রভুজি মন্দির। জৈন বিশ্বতত্ত্ব অনুসারে চন্দ্রপ্রভু ছিলেন অষ্টম তীর্থঙ্কর। এই চন্দ্রপ্রভু মন্দির প্রাঙ্গণটি মূল মন্দির প্রাঙ্গণ থেকে আলাদা। এখানে অবশ্য ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করাতে সেরকম কোনো নিষেধাজ্ঞা নেই। মূল মন্দির প্রাঙ্গণের তুলনায় এই মন্দির প্রাঙ্গণটি ছোট হলেও খুবই সুন্দর। এই মন্দির থেকে আপনি মূল মন্দিরটিও দর্শন করতে পারেন। এটি এই মন্দিরের মূল প্রবেশদ্বার। এবার ফেরার পালা। আবার এখান থেকে অটো ধরে চলে গেলাম শোভাবাজার সুতানুটি। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।